ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, ফারিয়া ভিডিও কদিন ধরে দেখছিলাম, যেহেতু ফারিয়াকে নিয়েই তো কন্টেন্ট করি। তো ফারিয়ার সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে, ফারিয়া এতদিন বলতো হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড নাই। হেল্পিং হ্যান্ড রাখলো, জাস্ট পুজোটা পর্যন্ত ছিল। পুজোর সময় কতটুকুন হিসাবই হলে পরে, পুজোর সময় শ্বশুর বাড়িতে যাবে বলে, হ্যাঁ, যে এক মাসে কদিন থাকবো, থাকবো তো না, আসা যাওয়া করব, তার জন্য কাজের মেয়েকে ছেড়েই দিল। হুম, ছেড়েই দিল, বললো কাজের মাত্র মানে মাত্র এক মাস। আর এর আগে কিন্তু হেল্পিং হ্যান্ড নাই, হেল্প দুজন মাত্র মানুষ, বাচ্চা কাচ্চাও ঘরে নেই যে ঘর নোংরা টোংরা করবে। তার উপরে হাজব্যান্ড আসার পর যতটুকুন পারে ততটুকুন সাহায্য করার চেষ্টা করে। তারপর ফারিয়ার কন্টেন্ট, কারণ আমি ভেবেছিলাম ফারিয়া কালী পুজোতে শ্বশুরবাড়িতে যাবে, না শ্বশুরবাড়িতে ফারিয়া কালী পুজো যায়নি, বরং ওর দুঃখ যে ওর বর অনেক দিন ধরে ছুটি নেবে ছুটি নেবে করছে, তারপর ছুটি নিতে পারছে না। বললো অনেক দিন হয়ে গেছে আমরা একসঙ্গে থাকি না। ভেবে দেখো, ওই যে ভাগ্নির বাড়িতে, ওই অসীমার বাড়িতে গেছিল, তখন একদিন প্রায় দুদিন একসাথে ছিল, তারপরও নাকি একসঙ্গে থাকা হয়নি। তারপর দেখো ও ওখান থেকে আসার পর অসীমার বাড়িতে এসেছিল, তখন ওর বর ঘরে ছিল। মানে ওরা চাই না ওর বররা কাজ করুক। তারপরে সুন্দর কথা পমপম বুঝিয়েছে যে এখন কালী পুজো পুজো যেহেতু লাইটের দোকান, কালী পুজো পর্যন্তই আমার কাজ থাকবে, তারপরে কিন্তু সেরকমভাবে আর কাজ থাকে না। ঠান্ডার দিনে আমরা ঠনঠনে জগন্নাথ হয়ে থাকি। তখন ফারিয়া উঠে বলল, ঠান্ডার দিনে বিয়ে করলেই পারতে, ততদিনে তোমার লোনটা দেওয়া হয়ে যেত। কারণ আমরা সবাই জানি ফারিয়ার বর তিন লাখ টাকা লোন নিয়েছে, যে লোনটার জন্য সপ্তাহে পাঁচ হাজার টাকা করে ফারিয়ার বর বর ফারিয়ার শ্বশুরকে দিতে লাগে, এটা আমরা সব শুনেছি। তো সেইখানে এই তিন লাখ টাকা লোনের কথাই ফারিয়া বলল, পরে বিয়ে করলে, মানে ঠান্ডার দিনে বিয়ে করলে, তো ঠান্ডার দিনই তো কোর্ট ম্যারেজটা করেছিলি ফেব্রুয়ারি মাসে, কোর্ট ম্যারেজ ঠান্ডা জানুয়ারিতে নোটিস করে দিয়েছিলি, যদি অতই দেরি আর সয় না করতি তাহলে তো করলেই পারতি জানুয়ারি মাসে, করলেই বা জানুয়ারি মাসে, মানে এই জানুয়ারিতে বা এই ডিসেম্বরে। দেরি আর সইছিল সইছিল না। হুম, বাবা সুদিদির সঙ্গোপনে আসার পর আর কি দেরি সওয়া যায়? দীঘাতে গিয়ে কান্নাকাটি, কারণ নিজেদের প্রতি নিজেদেরই বিশ্বাস নাই, কখন প্রেম থাকবে, কখন প্রেম টিকবে, আর কখন প্রেম জানলা দিয়ে বেরিয়ে যাবে, তার জন্যই বিয়েটা করতে বাধ্য হয়েছে। আর ফারিয়ার বর কতটুকুন ফারিয়াকে ভালোবেসে বিয়ে করছে তাতে আমার আমার ডাউট আছে। ফারিয়ার বরের ভালোবাসাটা ছিল মোস্টলি কলেজ লাইফের প্রেমটা আলাদা কথা, তারপরে যে এখন যে ভালোবাসা বা বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া বা ফারিয়া শ্বশুর শাশুড়ি এতটা ফারিয়াকে মেনে নেওয়ার কারণটাই হচ্ছে এই বৌমা মালকুড়ি দেয়, তো মালকুড়ি পাওয়ার জন্য এই বৌমাকে ভালোবাসা দেওয়া বা ভালোবাসা নেওয়া, আর এর বেশি কিচ্ছুই না।
তো ফারিয়া কি রান্না করবে, চালের মাপ কখনো পায় কখনো পায় না, কেউ কিছু বললে আবার ফরং ফরং কথাবার্তা বলে। তারপর একদিন মাংস রান্না করলো, ও তো মাংস মাংস রান্না করতে ভালোবাসে। তারপর সেদিন দেখলাম হঠাৎ করে শাক রান্না করলো, করে বলে শাকটা নাকি দারুণ হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করে, অন্য কেউ করুক না করুক। তারপরে রাত্র জেগে ওরা রাত্রেবেলা ঘুমায় না, ঘুমাতে ঘুমাতে ভোর হয়ে যায়। রাত্র জেগে কি করে, রাত্র জেগে ওরা একে অপরকে সময় দেয় এবং রাত্র জেগে ওয়েব সিরিজ দেখে। সেদিন রাত্রেবেলা এসে ফারিয়ার বর বেরিয়ে গেছিল। ফারিয়ার বর অনেকদিন ধরেই কিন্তু দুর্গাপুজোর সময় থেকেই কিন্তু ঘরে এসেই বেরিয়ে যায়। প্রথম বলতো না ওইখানে দোকানে একটু কাজ আছে, তারপরে বলতো না ওইখানে একটু কি দুর্গাপূজার জন্য কিছু কাজ আছে। এখন বলছে যে না ওই বাড়িতে পুরো বাড়িটাতে ইসে লাগাবে, লাইটিং করবে, তার জন্য চলে গেছে। তারপর ফারিয়ার বর ওকে একটু ফোন করে বলেছিল একটু বেরিয়ে আসো, বেরিয়ে এসে দেখো কেমন লাগছে। এতে ফারিয়া রেগে বুম, তুমি জানো সারাদিনে পরিশ্রম করে আমি রাত্রেবেলা ঘুমাতে পারিনি, তা ঘুমিয়েছিলাম, তুমি আমার ঘুমটা কেন ভাঙলে, আর ঘুমটা ভাঙার জন্য আমার মাথা ব্যথা করতে থাকবে। আরে পমপম, বউ যখন রোজগারটা বেশি করে বউয়ের হম্বিতম্বি তো শুনতেই লাগবে, শুনতেই লাগবে। তারপর পমপম আসলো, আসার পর অনেক লাইটিং টাইটিং নিয়ে আসলো এবং পমপমের মা ফারিয়ার জন্য লাড্ডু দিয়ে দিয়েছে। ফারিয়া লাড্ডুগুলোকে দেখে খুব একটা বেশি খুশি হলো না। মা লাড্ডু দিয়েছে, ও লাড্ডু দিয়েছে, আচ্ছা বাজার টাজার করেছে, তারপরে শশা এনেছে, বলে হ্যাঁ শশা খাওয়ার খুব ইচ্ছা করছিল। তো কারণ ফারিয়া তার লাড্ডু দেখে কেন খুশি কেন হলো না? লাড্ডুগুলি দেখে ফারিয়া খুশি না হওয়ার পেছনে কারণ পমপম সেও শ্বশুরবাড়িতে গেছিল, আর ফারিয়ার শ্বশুরবাড়িটা একটু নিডি। পমপম যখন গেছে, এবং পমপম কিন্তু বাড়ির প্রতি খেয়াল রাখে, এটা বোঝা গেছে, ভাইপো ভাইজিকে ভালোই ভালোবাসে। যখন গেছে বাজার একটু হলো করে নিয়ে গেছে, তাই ওইটা হয়তো ফারিয়ার ঠিক পছন্দ হয় নাই, জুৎসই হয় নাই। প্রথম কালী পুজো, প্রথম দিওয়ালি গেল না কেন, গেল না কেন কালী পুজোতে? এটা তো একটা বিশেষ পুজো ছিল, বিশেষ একটা ফেস্টিভ্যাল ছিল না দুর্গাপুজোর সাথে রিলেটেড, গেল না। তারপর তবে যেটা ভালো লাগা সেটা ভালো লাগা, ফারিয়া বাজারে যাবে এখন থেকে রেগুলার একটু একটু করে বাজার করবে, একসঙ্গে বাজার করবে না, অনেক প্ল্যান। কারণ বাজার করলে অনেক সময় চলে গেলে বাজার নষ্ট হয়ে যায়, হ্যান হয়ে যায়। তো এখন থেকে রেগুলার বাজার দুজনে মিলে যাবে, আর না গেলে ও বেশি রাত্রে হয়ে গেলে পমপম আসার সময় নিয়ে আসবে। এটা অনেকটা ওই ম্যান্ডির যেগুলো দিভাই অলওয়েজ আছে, দিভাই এরকম করে বাজার করে, তাই সেই জিনিসটাই ফলো করতে চেষ্টা করছে যে বাজারটা ওই রূপচাঁদ মাছ আর কি, তো বাজারটা রেগুলার করার চেষ্টা করবে। তারপর সারা রাত জুড়ে ওয়েব সিরিজ, এটাও কিন্তু দিভাই দেখতো একটা সময়, মানে পুরোপুরি দিভাই থেকে বেরিয়ে আসতে পারছে না। মানে আমি শয়নে স্বপনে তোমারে দেখি গো, এই অবস্থা। কারণ ও তো দেখছে, ও তো ফলো করছে যে কি হচ্ছে না হচ্ছে, দিভাইয়ের সাথে কি হচ্ছে, জিজু, হ্যাঁ জিজু কি বলছে না বলছে, জিজু কতটা বলছে, ও খুব ভালো করে এগুলি ফলো করছে। আবার বলে একটুখানি শোয়ার পর একটুখানি ভিডিওগুলি চালিয়ে দেখি, চালিয়ে দেখে না, controvarsy দেখে আর কিছুই না।
ওর ভিউজটা, ফারিয়ার ভিউজটা কিন্তু অনেকটা পড়ে গেছে। যত তাড়াতাড়ি ভিউজ পাবে তত তাড়াতাড়ি ওর মার আগমন হবে। অক্টোবর মাসটা চলে গেলে নভেম্বর মাসটা কোনো মতো টেনে হেসড়ে নিয়েই কিন্তু মোটামুটি ডিসেম্বরের ফার্স্ট উইকের মাঝেই ফারিয়ার মা চলে আসতে লাগবে, কারণ নাহলে ফারিয়ার ভিউজটা ফারিয়া ধরে রাখতে পারছে না। তারপর যেটা, ঠিক যেমনি সিঁদুর খেলা, শ্বশুর বাড়িতে সেভাবে সিঁদুর টিঁদুর না খেলে এসে এইখানে এসে সিঁদুর খেলার নাম করে রিলস করা, ঠিক তেমনি চোদ্দ বাতি দেওয়ার নাম করা। চোদ্দ বাতি দেওয়াটা একটা দেখানো ছিল, চোদ্দ বাতি দেওয়াটা মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল রিলস করা। তবে হ্যাঁ, পমপম ওকে কিন্তু শেখাতে চাইছে। এটা আমার খুব ভালো লেগেছে জায়গাটা, যে তুমি কি জানো চোদ্দ বাতি কোন কোন জায়গায় দিতে লাগে? ফারিয়া তখন এমন অবাক চোখে তাকে, তুমি তো জানো আমি এগুলো জানি না। বলেছেন না, স্বীকার করেছেন না। হ্যাঁ, কি করে জানবে, ওদের তো এটা নাই রিচুয়ালটা যে চোদ্দ বাতি কোথায়। তো এইরকম পুজো পার্বণের দিনে ফারিয়ার উচিত ফারিয়ার শাশুড়িকে ফোন করে অ্যাটলিস্ট নিয়মগুলি জেনে নেওয়া যে এখানে কোথায়। তাও পমপম বলে দিয়েছে দক্ষিণ দিকে দিতে লাগে, রান্নাঘরে দিতে লাগে, বেসিনের সামনে দিতে লাগে, তুলসী গাছের সামনে দিতে লাগে, মুখ্য দুয়ারের সামনে দিতে লাগে, প্রত্যেকটা জল জল জায়গা যেখানে থাকে সেখানে দিতে লাগে, ইনফ্যাক্ট ওয়াশরুমও দিতে লাগে। তো কিছুটা হলে পমপম শিখিয়ে দিচ্ছে। এবং ফারিয়া তুলসী গাছে প্রদীপ দিয়েছে, কিন্তু দেওয়ার পর প্রণাম করতে কিন্তু ফারিয়াকে আমরা দেখিনি। তবে একটা প্রণাম করতে ফারিয়াকে দেখেছি, সিঁদুর পরার পর শাখা পলাতে সিঁদুর লাগিয়ে শাখা পলাকে সিঁদুর করে দেখেছি, এটা দেখেছি দেখেছি। এটা কিন্তু এবার ফার্স্ট টাইম দেখলাম ও শাখা পলাকে সিঁদুর মানে পরার পর প্রণাম করছে। তারপর ওদিন যেমন বললো ধুনুচি পাউডার কিনেছে, ধুনুচি পাউডার কিনে ও ধূপ ধুনো কোথায় দেখায়, হয়তো ও দেখায় না, সকালবেলা উঠে পমপম দেখিয়ে যায়, বা পমপমের দোকানের জন্য কিনেছে। ও বলছে ধুনু ধুনুচি কিনে, ধুনুচি না মানে ধুনু পাউডার যেটা আমরা বলি আর কি। হুম, তো ওই ধুনু পাউডারটাও কিনেছে, কিন্তু কোথায় দিয়েছে ও ও বলেনি। তো এই জিনিসটা ওকে পমপম শিখে দেয়, কিন্তু ওর টার্গেট ছিল, যেহেতু ওর ভিউজটা পড়ে গেছে, ওই লাল রকম একটা পাতলা শাড়ি পরে একদম পুরো গোল্ডেন ব্লাউজ, পুরো শরীর দেখা যাচ্ছে, কোমরের মাঝে বেল্ট, ওর লক্ষ্য ছিল সাজগোজটা। ওর কাছে হোলি, দুর্গাপুজো, দিওয়ালি কোনো ফেস্টিভ্যাল না, কোনো ঈশ্বরের নাম করা না। এখানে দূর দূর তক ধর্ম নেই, ঈশ্বর নেই, আছে কন্টেন্ট। এই দিওয়ালিতে এই চোদ্দ বাতি মানে হচ্ছে কন্টেন্ট। চোদ্দ জায়গায় দেব, থালটা নেব, I হে দিওয়ালি করব। তারপর বললো বাজি ফুটাতে যাবে, তো বাজি ফুটাতেও কোথাও না কোথাও ওরা গেছে, এক জায়গাতে বলেছে যাবে। হুম, আর পমপম তো জান দিয়ে ক্যামেরা করছিল, কারণ ওর কাছে প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। আইদার দোকান করছে, নয়তো বাগার বাজার করছে, নয়তো দোকানের কোনো জিনিসপত্র আনছে, ও কিছু না কিছু করে যাচ্ছে। কারণ ওর ও ভালো করে জানে রোজগার না করলে ফারিয়ার মতো মেয়েকে ধরে বেঁধে ওর কাছে রাখা যাবে না। তো অনেকেই রিকোয়েস্ট করছে ফারিয়াকে, দেখলাম ইনডাইরেক্টলি ভিডিওতে, যে ফারিয়া তুমি মুখ খোলো, যে তোমার দুই দিদিভাই অনেক কিছু তোমার সম্বন্ধে বলছে, অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি, অমুকটা ফারিয়া বলেছে, তমুকটা ফারিয়া বলেছে, অমুকটা কথাটা ফারিয়া বলেছে, কিন্তু ফারিয়া যতক্ষণ মতো মুখ না খুলে ততক্ষণ জানতে পারবো না দুই দিদি কতটা কারনামা। তো আমরাও চাইবো ফারিয়া দুই দিদির হয়ে মুখটা খুলুক। তবে ফারিয়া মুখ খুলবে না। কেন খুলবে না? তাতে দুই দিদির আসার রাস্তাটা ও ক্লিয়ার রাখো, ভালো করে এখন এতদিনে বুঝে গেছে যে সু যে কোনো দিন ওর কোলে ঝাঁপ দেবে যখন ওর ভিউজটা আপ হবে, আর যখনই বাচ্চা টাচ্চা হবে ম্যান্ডি মানে আসবেই আসবে। তাই ও এই সম্পর্কটাকে একদম চিরতরের জন্য বন্ধ করতে চাইছে না, চাইছে না, তাই ও মুখটা খুলবে না। তবে ফারিয়া চোদ্দ বাতি তো দেখালো, কিন্তু চোদ্দ শাকটা খেতে দেখলাম না। শাশুড়ি মা চোদ্দ শাক রান্না করে পাঠালো না কেন? হুম, চোদ্দ রকমের শাক যেটা খেতে লাগে এই এই চতুর্দশীর দিন, তো সেটা তো ফারিয়া শাশুড়ি করে পাঠালে পারতো, তাহলে একবার দুবার করে পাঠালে বৌমা জেনে যেত যে আজকের দিনে এই শাকটা খেতে লাগে এবং চোদ্দ এখানে বাতিটা দিতে লাগে, কার জন্য বাতি দিতে লাগে সেটাও শাশুড়ি মারই বলে দেওয়া উচিত। তো ফারিয়ার রিলসের প্রতি ভালোবাসা অনেক বেশি, ও কোনো ধর্মের ধার ধারে না, ও শুধু ধার ধারে দুটো জিনিসের না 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 পমপমের প্রতিও খুব বেশি যে ধারণা ভালো তা না, কারণ যথেষ্ট পমপমে বাড়িতে যাওয়ার পর ওর মনটা বসে গেছে, কারণ পাঁচটা লোক ওর পাশের একদম রুমে, ঘরের ভেতরে ঘর, এই ধরনের ঘর ফারিয়া পছন্দও করবে না বা যাওয়া পছন্দ করবে না। তো তারপর শ্বশুরবাড়ি মেনে নিয়েছে, তাই খুশি, যাওয়া আসা মাঝে মাঝে করলো, রিলেশনটা ভালো রইলো। কিন্তু এই যে টাকা পয়সা ব্যাপারটা, যে যখনই পমপম যাবে কিছু কিছু নিয়ে যাবে ছোটো বাচ্চার জন্য, বা যখনই ফারিয়া যাবে ফারিয়া কিছু শপিং টপিং করতে লাগবে, এই জিনিসটা হয়তো ফারিয়ার খুব বেশি ভালো লাগবে না। ও চায় ডমিনেট করতে, ও চায় রুল করতে। তবে হ্যাঁ, যেহেতু রোজগারটা ভালো, ও ডমিনেটও করতে পারবে, রুলও করতে পারবে। দেখা যাক কদ্দূর করতে পারে। মনে হয় না ওর বড় যা একদম সহজ সরল সব কিছুর হাতে সমস্ত পাওয়ার তুলে দেবে বলে। এটা বড় যাকে দেখেও কিন্তু আমার একদমই মনে হয়নি। ফারিয়ার যেমন শেয়ানা, ফারিয়ার বড় যাও কিন্তু বুদ্ধিমতী, এত বছর ধরে সংসার করছে শ্বশুর শাশুড়ি নিয়ে, ওরও বুদ্ধি আছে, ও বুঝতে পারে কোথায় কতটুকু দাবালে পরে ভাতটা সেদ্ধ হবে। চলো এইটুকুনি, বাই।